আসসালামু আলাইকুম, চলে আসছি কুষ্টিয়ার সবচেয়ে বেশি স্ট্রিট ফুড পাওয়া যায় যেই জায়গাটা, সেটা হচ্ছে কুষ্টিয়া কলেজ মোড়ের সামনে। তো অনেক দিন ধরে নাম শুনছি Sharbat-E-Mohabbat।
UHT দুধ আপনার এই যে ইয়ে দুধ থেকে ভালো।
তো চলুন দেখে আসি Sharbat-E-Mohabbat কুষ্টিয়ায় পাওয়া যাচ্ছে Sharbat-E-Mohabbat। এই যে Sharbat-E-Mohabbat
live পিজাতে
লাইভ পিৎজা, যারা এখানে লাইভ পিৎজা করেন, এই যে ভাইয়া এখানে লাইভ পিৎজা বানান, এই যে মেনু কার্ড, এই লাইভ পিৎজা ল্যাব থেকে এখান থেকে পাবেন।
এই ওইটা একটা ইয়ে কর। আমাদের হোম ডেলিভারি আছে, এই যে নাম্বার।
হোম ডেলিভারি, এই যে হোম ডেলিভারি নাম্বার আছে, উনি দেখিয়ে দিলেন। যাই হোক, মহব্বতের শরবতই কেমন দেখি।
স্ট্রবেরি আছে।
তো মহব্বতের শরবতটা কেমন সেটার জন্য আমি এখন ট্রাই করব।
30 দেবো না 40 বা
40 টাকার দেন, একটা হাফ লিটার 40 টাকা, 250 ml, 250 ml হচ্ছে 40 টাকা।
250।
আমি কিন্তু নিয়ে যাব পার্সেল।
ঠিক আছে। আমরা রুহ আফজা একটু কম দিই, কারণ অনেকে রুহ আফজা ফ্লেভারটা পছন্দ না।
মহব্বতের শরবত লাইভ পিজাতে যারা যারা মহব্বতের শরবত খেতে চান চলে আসবেন কুষ্টিয়ার কলেজের সামনে, ঠিক গভর্নমেন্ট কলেজের সামনে।
তরমুজে ভরপুর।
এই যে তরমুজ,
এটা কি দিয়ে তৈরি করা? দুধ, রুহ আফজা, তরমুজ।
একটা ইয়ে, এই যে Sharbat-E-Mohabbat, এই প্রথম নাম শুনছিলাম। আর স্পেশাল এডিশন এনার এখানে যে দেশি স্ট্রবেরি পাওয়া যাচ্ছে, দেশি স্ট্রবেরি, এগুলো 100 টাকা প্যাকেট, দেশি স্ট্রবেরি। তো লাইভ পিজাতে আপনাদের স্বাগত থাকলো। যারা যারা Sharbat-E-Mohabbat খেতে চান এখানে এসে ট্রাই করতে পারেন। আর অবশ্যই আমার pandit Monir YouTube channel এবং ফেসবুক চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমাদের পিজা উইথ ফায়ার, চুলাটা দেখাতে পারেন।
Thank you. এই যে চুলা।